এটা নেপালি হরিয়ানা।
জি
হ্যাঁ, এগুলা আনকমন ছাগল, এগুলা হাজারে একটা মিলে ভাই, বুঝতে পারছেন?
জি
এগুলা ছাগলের তিনটা করে বাচ্চা দেয় মাশাআল্লাহ। দুধের রেকর্ড, তিনটা বাচ্চা খাওয়ার পরেও এক লিটার করে দুধ এক্সট্রা দুয়াই দিতে হয়, এত পরিমাণে দুধ হয় ছাগলের। বৈশিষ্ট্য এই দেখেন, হ্যাঁ দুইটা এই দেখেন, এই যে এরকম, এই যে মোটরের মতো চলতে হবে, এই যে এই যে বৃষ্টি পড়তেছে না এরকম।
জি মাশাআল্লাহ। জি বৃষ্টি। জি
জি জি।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাকির ভাই কিন্তু বাণিজ্যিক খামারে উপযোগী চমৎকার সব হাই কোয়ালিটি ছাগলগুলো কালেকশন করে থাকেন। তো জাকির ভাই, আজকে আপনার কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে আছে ভাই বিটলের ভিতর হবে, হরিয়ানার ক্রস বিট আছে, শিরোহী জাতের পাটা আছে, ইত্যাদি মিলে আছে, তিন চার প্রজাতি মিলে আর কি আছে।
জি জি কিছু মিলেই থাকছে। যে বাংলাদেশে বর্তমান সময়ে কিন্তু নতুন উদ্যোক্তা অনেক, অনেকে কিন্তু অভিজ্ঞতা খুবই কম।
জি জি
সেই ক্ষেত্রে আমি যদি জানতে চাই বিশেষ করে পিপিআর রোগের কারণ, লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে একটু ধারণা দিতে পারেন।
জি। হুম হুম। পিপিআর রোগটা ভাই খুব সিরিয়াস রোগ, তার থেকে সিরিয়াস রোগ আছে আর একটা গ্যাস ফর্ম।
জি জি
পিপিআর হলে পরে আপনার ছাগলের ধীরে ধীরে মারা যাবে ছাগল, সময় নিয়ে মারবে।
জি সময় নিয়ে মারা যাবে,
আর গ্যাস ফর্ম করলে কিন্তু সময় নেবে না।
তাৎক্ষণিক মারা যাবে। জি হুম
এগুলা বুঝতে হবে দর্শকের, জানতে হবে এবং যাক থেকেই নিক অভিজ্ঞতা থাকতে হবে।
পিপিআর রোগটা কেন হয় মূলত?
হুম। পিপিআর রোগ হয় এই জন্য ভাই, মানে এক জায়গায় থেকে আর এক জায়গায় যায়, স্থান পরিবর্তনের যেটা কারণ আর কি।
হুম জি জি
নিয়ে যাওয়ার পরে ধরেন এটা থাকছে মাচার উপর, আপনি নিয়ে যা রাখতেছেন হচ্ছে মাটির, ভেজা মাটির, নরম মাটির।
হুম হুম হুম
প্রথম নাম্বারে জ্বর, জ্বরে তিনি সর্দি, সর্দি কাশ অ্যাটাক করতে করতে এক পর্যায়ে মনে করেন পাতলা পায়খানা, মুখে ঘা, পিপিআর, একে বলে পিপিআর।
হুম আচ্ছা হুম
মানুষের সর্দি লাগে না, ছাগলেরও সর্দি লাগতে পারে, কিন্তু সর্দি লাগলে যে পিপিআর হবে তা না কিন্তু ভাই, এটা কিন্তু দর্শকের বুঝতে হবে।
অবশ্যই।
মুখে যতক্ষণ ঘাও না হবে, যতক্ষণ ছাগল খাওয়া বাদ না দেবে, একশো সাত আট তাপমাত্রা অল টাইম মনে করেন সাত দিন পর্যন্ত হয়ে থাকবে, তাকে বলা হচ্ছে পিপিআর।
হুম হুম জি
লাগবে হালকা একটু পানি পড়তেছে, তাকে যদি পিপিআর বলে তাহলে তো হবে না।
জি
তো এটা অনেক দর্শক বোঝে না।
পিপিআর রোগের চিকিৎসা সম্পর্কে ধারণা দেন।
জি জি। পিপিআর রোগের চিকিৎসা অবশ্য ওটা আছে, ওটা দর্শক পারবে না, ওটা ধরেন আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ সঠিক যে ট্রিটমেন্ট ওটা দিয়ে দেব।
হুম
এবং যদি না দেয় তাহলে আপনাদের নিকটতম যেগুলা ডাক্তার আছে ওদের সাথে যোগাযোগ করলে ওরা অনেক অ্যান্টিবায়োটিক আছে, ওগুলা অ্যান্টিবায়োটিক পুশ করবে।
প্রয়োগ করলে পরে অনেকটা ফিরে ফিরে।
জি জি জি, অনেকটা ফিরে যায়, তবে সঠিক যত্নের কারণে হবে।
জি
ধরেন পিপিআর হয়ে গেছে, তখন আপনার এই মুখটা একটু ওয়াশ করে দিতে হবে, পটাশের পানি দিয়ে ওয়াশ করে দিতে হবে, সুন্দর করে মুখ লাইরে লাইরে দিয়ে দিতে হবে।
হুম
তারপরে আপনার ওই প্রাথমিক ট্রিটমেন্ট আছে, ধরেন মধু বা সগা, ওই সগাটা ভেজে নিয়ে মধু দিয়ে মিক্স করে মনে করেন একটু মুখে দিয়ে দিতে হবে, বা বিটু বড়ি দিয়ে দিতে হবে।
জি
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি হায়াত দেয় ইনশাআল্লাহ ছাগল বেঁচে যাবে।
হুম উত্তম হলো পিপিআর ভ্যাকসিনটা করে রাখা।
হ্যাঁ, ভ্যাকসিন তো করতে হবেই।
ভ্যাকসিনটা করে রাখলে পরে অনেকটাই পিপিআর মুক্ত থাকে।
জি জি হ্যাঁ
ছাগলের বিশেষ পরিচর্যার মধ্যে আমরা যদি বলতে চাই, একটু ছাগল পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে অভ্যস্ত এবং শুষ্ক জায়গায়, এক কথা শুকনো জায়গাতে ছাগল কিন্তু থাকতে অভ্যস্ত।
হ্যাঁ জি জি।
ভেজা মাটিতে কোনোভাবেই রাখা যাবে না। মাচাতে রাখলে সবচেয়ে ভালো। মাচা যদি করা না থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই চৌকি জাতীয় কোনো কিছু একটু ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ।
আসলে মূলত এগুলা তো জানমাল জিনিস ভাই, এগুলা সঠিক যত্ন যদল করা যায়, আল্লাহর রহমতে রোগ বালাই আসে না। কারণ নতুন দর্শক নিয়ে যায় কোথায় ভ্যাকসিন পাবে কোথায় কি পাবে ওগুলা তো সবাই দিবে না। আর আমাদের মনে করেন যে এগুলো ছাগল যখন মনে করেন বেশি হয় তখন একসাথে নিয়ে এসে সব প্রিপেয়ার করে দেওয়া যায়।
এক কথা আপনার প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করে দিচ্ছেন।
জি জি
আজকে চমৎকার সব কালেকশন রয়েছে। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
জি জি বিটল প্রজাতির ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ, বিটল ক্রস ছাগল।
বিটল ক্রস, একত্রিশ ইঞ্চি হাইট, একদম লিগ্যাল হাইট পাবে একত্রিশ ইঞ্চি। বয়সটা চলছে এটা
এটা বয়স ভাই মাত্র দাঁত দুইটা ভেঙে বাড়াইছে, new adult, first time pregnant.
দুই দাঁত বয়স। First time pregnant, Pregnant কত চলছে?
এটা মোটামুটি আপনার দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি ভাই।
দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি।
হ্যাঁ
আপনার দুই দাঁত বয়সে কিন্তু একত্রিশ হাইট, এটা বুঝতে হবে অনেক বড় হবে, অনেক সফট, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক বড় হবে ভাই, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কানটা ওষার, অনেক বড় বড় কান, গলা কম্বল ফিটনেস হাড়ে মোটা খুবই চমৎকার। এই যে গলা কম্বলটা কিন্তু খুবই সুন্দর, এটাতে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, গলা কম্বলে যাই পর্যন্ত।
আসলে এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই তেরো হাজার পাঁচশো। চিনতে হবে, তারপরে ছাগল ক্রয় করতে হবে।
জি
হুটহাট করে ক্রয় করবেন, কিনে নিয়ে যাবেন, লস হবে, ছাগলের দোষ দেবেন যার ঠেয়ে নিছেন তার, ওগুলা করা যাবে না ভাই, আগে ছাগল চিনতে হবে, ঠিক আছে?
জি, করা যাবে না, চিনতে হবে। জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একত্রিশ ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্টের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, অপরূপ সুন্দর দুটি ছাগল ভাই, মাশাআল্লাহ, এগুলো বাচ্চাই বলবো আর কি, যেহেতু কম বয়স।
সে ভাই হ্যাঁ হ্যাঁ, বাচ্চাই বলা চলে।
এই দুটা কোন জাতের ভাই?
জি জি, এটা ভাই বিটলের ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনার বিটল এবং তোতাপুরির ক্রস।
এটা হচ্ছে বিটল ক্রস। জি, এটা তোতাপুরি বিটল ক্রস, এটা হচ্ছে বিটল ক্রস, অর্থাৎ এটার মধ্যে ডাব্বা কালার, কিন্তু ডাব্বা কালার।
হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ, এটা ডাব্বা কালার, বিটলের খুবই ভালো কোয়ালিটি এবং খুবই ভালো পার্সেন্ট আছে ভাই এটার।
জি, অর্থাৎ এটা হচ্ছে নাগরা বিটল ক্রস, এর হচ্ছে তোতা এবং বিটল মিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ, কান ওষার, মুখের ব্যান্ডটা।
এই যে কান ওষার, গলা কম্বল, মাথা ভাঁজ, শিং পিছনে, দুটো কিন্তু শিং পিছনে, কানটা ওষার, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, দুটার কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ, আর জি জি, আর এটা দেখেন বিটলের হান্ড্রেডের কোনো অংশে কম নাই ভাই এই ছাগলটা।
জি, কম না, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় হবে ভাই, এগুলো অনেক বড়, এই লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটার লেজই কিন্তু অনেক বড় বড়। এটা পঁচিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, দুধের বয়স ভাই একটাও দাঁতে নেই না।
দুটো বয়স কেমন চলছে ভাই? একটা দাঁতে নাই,
এটা আপনার হচ্ছে হিট আসবে অল্প দিনে, হিট চলে আসবে।
অল্প দিনে হিটে চলে আসবে এটা।
হ্যাঁ, আর এটা বীজ দেওয়া আছে হচ্ছে আপনার আঠাশ দিন হবে ভাই।
জি, এটা বীজ দেওয়া আছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি দেওয়া আছে সাতাশ থেকে আঠাশ দিন হচ্ছে বীজ দেওয়ার বয়স।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হুম,
দুইটা কিন্তু একসাথে যদি কেউ সংগ্রহ করে তার জন্য একটা খামার হয়ে যেতে পারে এখান থেকে।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ হয়ে যাবে।
দুটো থেকে চারটা হবে, চারটা থেকে আপনার আটটা হবে, এরকম বাড়তে থাকবে, কিন্তু চক্রবৃদ্ধির বাড়তে থাকবে এক বছরের মধ্যে।
জি জি, তবে জোড়া ধরে নেওয়াটাই সবচাইতে বেটার হবে, কারণ জোড়া ধরে ধরছি, জোড়া ধরে নিয়েন সর্বোচ্চ ভালো হবে।
জি হুম জি
এ ছাগলটা ধরেন প্রেগনেন্ট টিকে গেছে আল্লাহর রহমতে, এটা যখন হিট আসবে তখন আমাকে বলেন, আমি পাটার সন্ধান দিয়ে দেবো।
হুম মাশাআল্লাহ।
হুম, খুব কোয়ালিটি তো জিনিস।
এই দুটো একসাথে দাম কেমন আসবে? জি জি, নয় দুগুণ আঠারো হাজার।
দুইটা দাম পড়ে ভাই আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ
তোতাপুরি বিটল মিক্স, বিটল ক্রস, দুটা ছাগল আপনার ভালো মানের, ভালো পার্সেন্টের, এতটা সাশ্রয় আসলে যাচাই বাছাই করলে বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ জি খুব সাশ্রয় ভাই।
অনেকটা সাশ্রয় বলবো আর কি। প্রিয় দর্শক, যারা তোতাপুরী বিটল মিক্স এবং বিটল ক্রসের চমৎকার দুটি ছাগল, বিশেষ করে বাচ্চা ছাগল হলেও কিন্তু আপনার ফার্স্ট টাইম এটা কিন্তু বীজ দেওয়া আছে, এরা হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। চমৎকার দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক ইনশাআল্লাহ।
জি ছি ভাই,
জাকির ভাই, আর একটা দেখার মতো অনেক বড় ছাগল ভাই, একদম চকলেট, কানটা কিন্তু চমৎকার প্রিন্ট, কানটা প্রিন্ট আসছে আর পুরো বডিটা চকলেট কালার মাশাআল্লাহ।
দেখার মতো ছাগল মানে কি ভাই, চকলেট কালার ভাই, আনকমন কালার। হ্যাঁ জি জি হ্যাঁ, এটা বিটল ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল।
জি জি, এত বড় হবে না এবং কোয়ালিটি এত কোয়ালিটিও হবে না।
বিটল না হলে তো এত বড় হবেই না। জি হবে না।
হ্যাঁ হ্যাঁ, ডবল হাড্ডি, যথেষ্ট ভালো দুধের রেকর্ড ভাই।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো। জি, বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে, হ্যাঁ একবার বাচ্চা দিয়ে বয়স দাঁতের হিসেব করতে গেলে চার দাঁত বয়স ভাই।
জি, চার দাঁত, এটা বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি হাইট আছে কিন্তু।
হ্যাঁ তেত্রিশ।
অনেক বড়, অনেক সুন্দর ছাগল ভাই।
জি জি হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দেড় মাস পার হয়ে গেছে ভাই।
আপনার একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, পাঠা
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
ভাই। নেসটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর
হান্ড্রেডের কোনো অংশ কম না ভাই ছাগলটা, একটু দেখেন ভালো করে, চোখ মিলে ফলো করে।
মাশাআল্লাহ। এই যে কানটা ওষার, যেহেতু গায়ে হাত দিতে পারছি না, যেহেতু প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট দুই থেকে আড়াই মাসের মধ্যে গায়ে হাত দেওয়া যায় না, খুব লাফালাফি করে কিন্তু।
জি জি জি, প্রেগনেন্ট ভাই, এই জন্য। হ্যাঁ হ্যাঁ, খুব লাফালাফি ছটবট করে।
এই কানটা ওষার অনেক বড় বড়, অনেক সুন্দর, আম পাতা কান।
হ্যাঁ, এটা লাল চোখ কিন্তু। হ্যাঁ, শিংগুলা দেখেন পিছনে।
জি, এই যে শিংটা কিন্তু পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস, হাড়ে মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই দেখেন দুইটা বাটি ক্লিয়ার আছে, এই যে।
জি একদম ক্লিয়ার, এই যে মাশাআল্লাহ।
জি জি জি
ভাই এটা দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এগুলা ছাগল তো ভাই আসলেও কি কব, খুব মানের ছাগল তো ভাই।
অনেক মানের ছাগল, জি ভালো মানের ছাগল।
এটা দাম বেশিই দিতে মন যাচ্ছে, মনে হয় যে বিশ হাজার দাম দিই, কিন্তু বিশ হাজার রেট দিলে দর্শক আবার খারাপ মনে করতে পারে ভাই, একটু কেনা কম আছে, বুঝতে পারছেন তো?
জি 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 জি
এগুলা হিসাব না, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা, বিশ কেজির উপরে কিন্তু মাংসই আছে। আর আসলে ছাগলটা যদি কেউ সরাসরি এসে দেখে তাহলে বুঝতে পারবে, আর ক্যামেরাতে এমনিতে সব বোঝা যায় না কিন্তু সবগুলো।
তা আছে। জি জি না,
আমরা যে হাইটটা মেপে দিচ্ছি তার হাইটটা দেখলে অনেকটা বুঝতে পারবেন।
বিষয় হচ্ছে ভাই আমরা যেটা হ্যাঁ হাইট ফাইট যেটা নিগেল বলে দিই সেটা নিগেলই ভাই।
ফিটনেসটা অনেক সুন্দর। জি, সেটা লিগ্যাল, লিগ্যাল।
আর যাদের মনে করেন যে মনে ডাউট থাকবে তারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে তারা নিয়ে যাবেন।
হুম, নিয়ে যাবেন। আমরা যে বললাম যে তেত্রিশের কাছাকাছি হাইট, আপনি মাপলে কিন্তু সেটাই পাবেন এবং নিয়ে যাও অবশ্যই মাপবেন।
জি
আমার কথা যে এই ছাগলটা আমি যত বড় করেই দেখাই এটা কিন্তু বত্রিশ বা তেত্রিশ কিন্তু পার হবে না, পার হবে কি?
হ্যাঁ, না না, তাই কি সম্ভব?
পার হবে না, মাপ হয়েই থাকবে। এখন আমরা ক্লিয়ার করে দেখানোর জন্য একটু ক্লোজ করে ছাগলগুলো দেখাই। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং তেত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একদম রেডি খামার প্যাকেজ,
ছি ভাই, রেডি খামার প্যাকেজ মানে কি ভাই?
মানে পরিপূর্ণ একটি সেট।
দিয়ে দেবো।
তিনটা কোনটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস, হাই, হ্যাঁ মাঝখানেরটা হাই ক্রস কিন্তু।
নাগরা বিটল ক্রস মাঝখানেরটা, জি জি হাই ক্রস, জি জি অনেক সুন্দর, একদম ডাব্বা কালার, জি
হ্যাঁ কালার দেখছেন, কালার কিন্তু একশো একশো। আপনি যেটা ধরে আছেন ওটা আপনার বিটল এবং শিরোহির ক্রস।
বিটল শিরোহী মিক্স, এটা
হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই বিটলের ক্রস।
Beetle cross, Beetle cross, Beetle Sirohi mix এবং বিটল ডাব্বা কালার যেটা বিটল ক্রস।
জি জি হ্যাঁ, ডাব্বা কালার যেটা বলে সেটা।
কানটা কিন্তু ওষার, আম পাতা কান, গলা কম্বল, তিনটার মধ্যে তিনটার কান ওষার, এবং শিংটা এটা একটু প্যাঁচ আসছে, তাছাড়া মোটামুটি কান ওষার, ফিটনেস হাড়ে মোটা, এই যে লেজগুলো কিন্তু অনেক বড় বড়, অনেক সুন্দর, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, মাশাআল্লাহ, যা ডবল হাড্ডি যাকে বলে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ভাই। হ্যাঁ, ডবল হাড্ডি যাকে বলে। হুম বয়স ভাই ওটা দুই দাঁত, আপনি যেটা ধরে আছেন দুই দাঁত, ওটা কিন্তু একবার বাচ্চা দিছে।
বয়স কেমন চলছে ভাই তিনটার? এটা দুই দাঁত। জি, একবার বাচ্চা দিছে,
হ্যাঁ, মাঝখানেরটা এখনো দাঁতে নাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
দাঁতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আঠাশ ইঞ্চি হাইট, সাতাশ এবং আঠাশের কাছাকাছি হাইট, মাশাআল্লাহ খুবই চমৎকার। তিনটার হাইট পার্সেন্ট খুবই চমৎকার, তবে এ দুটো কিন্তু আর একটু বাড়বে।
জি জি, এটা বড় হবে ভাই, এগুলা তো এখনো মনে করেন যে এটা দাঁতেই নেই।
জি, দাঁতেই নেই, দুধের দাঁত, এটা আবার দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত, আবার এটা দাঁত ভাঙ্গিছে। হ্যাঁ, এটা প্রথমবারের মতো গাব হয়েছে।
জি, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট। এটা কি এখন প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, এটা ওটা একবার বাচ্চা দিছে, ওটা সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
এটা প্রেগনেন্ট কত চলছে?
ওটা মোটামুটি আপনার এক মাস পার হয়ে গেছে ওটা।
এটা প্রেগনেন্ট কত চলছে?
এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়েছে, আর মাঝেরটা দেড় মাসের একটু দুই একদিন উপরে হয়েছে।
মাঝেরটা?
পাশাপাশি হয় প্রেগনেন্ট হয়েছে এবং পাশাপাশি হয় বাচ্চা দিবে।
জি, বাচ্চা দেবে।
হ্যাঁ, আর পাশাপাশি হয় ধরেন আল্লাহ দিলে আর গোয়াল ভরে যাবে।
মানে এই তিনটা একসাথে বাচ্চা দিলে, জি তিনটা একসাথে বাচ্চা দিলে পরপর অটোমেটিক নয়টা হয়ে যাবে কিন্তু।
হুম জি জি জি, হ্যাঁ তা হবে।
নয়টা যখন হবে তার খামার কিছু বাকি থাকে, পরিপূর্ণ খামার হয়ে গেল কিন্তু।
হ্যাঁ, না কিচ্ছু লাগবে না, শুধু একটা পাটা।
এর সাথে প্রয়োজন একটা পাঠা, পাঠা কিন্তু আছে আপনার, ইচ্ছা করলে একটা পাঠা নিয়ে নিতে পারে,
হ্যাঁ, পাটাও আছে। হ্যাঁ, এই প্যাকেজের সাথে জলকে মিল করে একটা পাটা ওটা নিয়ে নেয়, দিয়ে দেবো, সমস্যা নেই, পাটাটাও দেখাবো।
মিল করে। জি, ইনশাল্লাহ একটা খামার পরিপূর্ণ খামার হয়ে যাবে মাশাল্লাহ।
জি জি জি,
যেহেতু পাঠাটার বয়সও কম আছে, এর মধ্যে এগুলো বাচ্চা দিতে ওটা মোটামুটি একটু পোক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাই, তিনটা তো ভাই ধরেন আলাদা করে যদি দাম চাওয়া যায় তাহলে ধরেন ওটা তেরো, হ্যাঁ এটা মোটামুটি সাড়ে চোদ্দো, এটা মোটামুটি ধরেন চোদ্দো, তাহলে কত হলো?
এই তিনটা একসাথে দাম কেমন আসবে? জি, তেরো, সাড়ে চোদ্দো, চোদ্দো, জি অনেক আসে কিন্তু।
মেলা হয়ে যাচ্ছে।
জি জি,
একসাথে জোল কেউ নেয় তিনটা একসাথে দাম নেব বত্রিশ হাজার। বহু জায়গাতে ছাগল নিছি, কথা কাজে মিল হয়নি, এই ছাগল এই সেট নিয়ে বসেন, ইনশাল্লাহ লাভ হবে আল্লাহ দিলে।
হুম, এই সেট নিয়ে পুষলে বুঝতে পারবে যে আপনার এই ছয় মাস পরে এখন কত ইনভেস্ট করলো আর কত চালান গিয়ে দাঁড়ালো, তাহলে বুঝতে পারবে যে ছাগল পালার লাভ আছে কিনা।
হ্যাঁ জি জি, যারা কয় ছাগলের থেকে লাভ হয় না তাদের জন্য এগুলো প্যাকেজ।
জি মাশাল্লাহ, লাভ হয় কিনা মাশাল্লাহ।
এই ছাগল নিয়ে পারলেন তো দেখেন তো লাভ কেমনে না হয়।
যারা চমৎকার রেডি খামার প্যাকেজটি সংগ্রহ করতে চাচ্ছেন, একদম বিটল সেট আর কি, চমৎকার সেটটি পাচ্ছেন কিন্তু অনেকটা সাশ্রয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, এটা হচ্ছে খামারের সম্পদ
ছে ভাই, খামারের সম্পদ মানে কি ভাই, একদম মেরুদণ্ড তাকে বলে।
মাশাল্লাহ, খামারের মেরুদণ্ড, রাইট, অপরূপ সুন্দর বিডার ভাই।
<laughs> জি জি, হ্যাঁ এটা শিরোহী ভাই।
এটা কোন জাতের? শিরোহী, মাশাল্লাহ,
জি, বহুত দিন পর পাইছি ভাই, শিরোহী জাতের পাটা আসলেও সচরাচর খুব কমে মিলে ভাই।
মেলে না কিন্তু, খুবই কম মেলে, যা মেলে দু একটা একদম নর্মাল ক্রসের গুলো মেলে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
বত্রিশ ইঞ্চি হাইট ভাই, প্রায় কোমর সমান কিন্তু, কানটাও সার, শিংটা ফুল পিছনে কিন্তু, এই যে মাথায় যে কালারটা সাদা কালারটা, শিরের যা সমস্ত মাশাল্লাহ।
জি জি, হ্যাঁ জি জি, এই যে মাথাটা দেখেন, মানে শিরোহির যা থাকা লাগে সবই এর ভিতর আছে। হ্যাঁ, বয়স ভাই দেখাচ্ছি, এখনো দাঁতে নিয়ে দেখেন, দুধের দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুধের দাঁত, দাঁতে দুধের দাঁত, হাইট বত্রিশ, এই যে পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি জি, হ্যাঁ, হাইট বত্রিশ, একদম ডবল হাড্ডি ভাই।
আর বিডার যারা সংগ্রহ করছে, আমার কথা যে আপনি ভালো পার্সেন্ট দেখে, ফিটনেস ভালো দেখে সংগ্রহ করবেন, সেখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
জি জি
এখন পাঠায় নিয়েছেন আপনার হাড়ে চিকন, নর্মাল একটা পাঠা, সেখানে ব্রিডিং করছে, বাচ্চা ঠিকই আসবে কিন্তু বাচ্চাগুলো দুর্বল হবে ভাই। মাথায় রাখতে হবে ভালো বীজেই ভালো ফসল, জমিনও লাগবে, সেক্ষেত্রে আপনার বীজও লাগবে, তাহলে সেখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ, বীজও লাগে। জি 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 অবশ্যই।
আমরা যে যে লক্ষ লক্ষ টাকা খরচ করে ভালো বীজ সংগ্রহ করি, কেন করি?
হুম হুম
যে একটা ভালো বাচ্চার জন্য। একটা গরুর ভালো বাচ্চা আসলে সেখান থেকে একটা সার যদি কেউ চিন্তা করে আমি সর্বোচ্চ হাইটের একটা সার তৈরি করবো, সেটা অবশ্যই ভালো বীজ লাগবে।
জি জি হ্যাঁ জি জি
নর্মাল বীজ দিয়ে কিন্তু ভালো কিছু সম্ভব না।
আট মাসের মতো বয়স চলতেছে ভাই।
আট মাসের মতো বয়স চলছে, তো অনেক বড় হবে ভাই, বড় হবে, অনেক সারপ্রাইজে।
জি জি আট মাস। পাঠাটা মোটামুটি আপনার ওই যে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি হাইটের যেগুলো পাঠা হয় না ভাই, অনেক বড় বড় পাঠা, ঠিক আছে, এই কোয়ালিটি পাঠা হবে যদি সঠিকভাবে যত্ন এবং মনে করেন লালন পালন করে ভাই কেউ।
জি জি ওই রকম। হুম জি, অনেক সফট, অনেক সুন্দর, পুরোটাই সফট কিন্তু।
আর নিয়ে যায় সেরে যদি মনে করেন যে বরকি দেখায় ছাগল তো হিট আসছে দিয়ে দিই, পাটা তো আছে, তাহলে কিন্তু হবে না ভাই এটা।
এই যে জি জি অনেক যে প্যান্টটা, জি জি গলা কম্বল ফুল পাটা কিনবেন।
আর মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, শিরোহির যা ব্যান্ড, আর এই যে গলা কম্বল ভাই, এই যে এগুলো দেখে পাটা কিনবেন।
এবং এই যে এর আগে যে আপনার তিনটা ছাগল দিলেন, ওইটার সাথে যদি এটা মিল করে নিতে পারে ভাই, একদম পরিপূর্ণ খামার হয়ে যাচ্ছে কিন্তু।
এই যে এই যে জি জি হ্যাঁ জি ইনশাল্লাহ
ওটা বাচ্চা দেবে, এর মধ্যে কিন্তু দাঁত হয়ে যাবে, এটার
এটা দাঁত হয়ে যাবে এবং মনে করেন এক দিয়ে বিট করাতে পারবে।
বিট করাতে পারবে।
যদি ওই প্যাকেজের সাথে কেউ মিল করে নেয় নিতে পারবে, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে।
জি বুদ্ধিমানের কাজ হবে কি, আর পিওর বিট একটা বিডার পাচ্ছে।
জি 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 হ্যাঁ দাম তো ভাই এগুলা ছাগল তো ধরেন আসলেও অনেক দামে বেচা কেনা হচ্ছে ভাই, বুঝতে পারছেন, চল্লিশ বিয়াল্লিশ, কিন্তু আসলেও দর্শক ঠিক ওইভাবে নেওয়া যাবে না দাদা, ঠিক আছে।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটার? জি জি জি
এটার দাম পড়ে ভাই বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার বিডার কিন্তু দিয়ে দিচ্ছেন।
জি বিডার, এই বিডার যদি মনে করেন যে কোথাও যদি পঁয়ত্রিশ হাজারেও পাই নিয়ে নেবে, সমস্যা নাই।
জি সমস্যা নেই।
তারপরেও আমি হালকা কিছু সম্মানই করবো এটা।
শিরোহির যে বৈশিষ্ট্য, এই যে পিঠ ডাউন, উঁচু উঁচু, সব কিছু ঠিক আছে মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ জি
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, একদম দাঁতে কিন্তু দুধের দাঁত, আপনার সাড়ে আট থেকে নয় মাস বয়সী, এরকম কাছাকাছি বয়সী চমৎকার বিডারটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, একটা বিশাল ছাগল, আর নিচে হলো দুধের ট্যাঙ্কি,
সে ভাই বিশাল ছাগল মানে কি ভাই, আমি এক আধ জি জি এক আধ বছরের মধ্যেও মানে এরকম কোয়ালিটির ছাগল পাইনি, অনেক বড় অনেক বড়।
এই এই কিন্তু প্রায় বুক সমান। এটা কোন জাতের?
এটা হরিয়ানা ভাই, এটা নেপালি হরিয়ানা বলে।
হরিয়ানা, নেপালি হরিয়ানা।
হ্যাঁ জি জি হ্যাঁ দুধ হয়, এগুলো আনকমন ছাগল ভাই।
নেপালি হরিয়ানা এরকম দুধ হয়, ফিটনেস ভাই দেখার মতো। এটা হচ্ছে বাচ্চার গোডাউন, গোডাউন,
জি জি ফিটনেস একশো একশো, তিনটার নিচে বাচ্চা হয় না ভাই এগুলো ছাগলের।
এবং মনে হচ্ছে এখনো পেটে বাচ্চা আছে। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই ছয় দাঁত, হ্যাঁ চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে আর কি।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত হচ্ছে আর কি।
হ্যাঁ নতুন ছয় দাঁত হয়ে যাচ্ছে।
এটা তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি হাইট আছে, বিশাল ছাগল।
বিশাল ছাগল ভাই, আরো তো মনে করেন যে ভালো হয় দাঁড়ালে আর একটু বাড়বি।
জি জি বাড়বে। আর তারপরে পাও কিন্তু ডাউন আছে, আমরা ডাউন থেকে উঁচু থেকে মাপ দিচ্ছি কিন্তু।
হ্যাঁ জি জি
লেজটা অনেক বড়, অনেক সুন্দর। ছাগলের মধ্যে হাজারে একটা, হাজারে একটা মিলে।
জি জি হাজারে একটা মিলে ভাই এগুলা ছাগল আনকমন ছাগল, এগুলা ছাগল সম্পর্কে যাদের ধারণা আছে তারা বুঝতে পারবে যে এগুলা কি জিনিস।
জি জি গোডাউন যদি বড় হয় সেখানে বেশি মাল আসবে।
জি জি অবশ্যই ভাই।
আমার কথা হচ্ছে পেট যদি বড় হয়, ছাগল যদি বড় হয়, সেখান থেকে বড় বড় বাচ্চা আসবে নিঃসন্দেহে।
হ্যাঁ জি জি
আর এখানে হান্ড্রেড পার্সেন্ট বিডার দিবে, হান্ড্রেড পার্সেন্ট সব বাচ্চা আসবে,
হান্ড্রেডের এগুলা ছাগলের কচের কোনো বাচ্চা হবে না ভাই, সব হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
বাচ্চা হবে না। জি হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা আসবে মাশাল্লাহ।
জি হ্যাঁ সেই সেনা ভাই, সেই সেনা, খাসির মতো সেনা।
সিনা কি ভাই, গলা কম্বল ফুল, গলা কম্বল কিন্তু ফুল।
হ্যাঁ গলা কম্বল মানে কি ভাই, এই দেখেন এই পর্যন্ত চামড়া কি লুজ দেখছেন, হুম, বাউান্ন ইঞ্চি লম্বা।
এইদিকে কিন্তু আপনার বাউন্ন ইঞ্চি লম্বা আছে ছাগলটা, বাউন্ন ইঞ্চি লম্বা।
এই দেখেন গলা কম্বল দেখেন, হ্যাঁ একদম।
জি, ফুল গলা কম্বল।
টাকা দিয়ে না কিনে জল পয়সা দিয়ে কিনে জল টাকার আশা করে ভাই, তাহলে তো সম্ভব না ভাই।
জি জি,
তাহলে ওই সিটিগুলার স্বর্ণ তো দুইটা সমানই হয়ে যেত।
সমান হতো। বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার দেড় মাসের মতো প্রেগনেন্টের বয়স, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো আছে।
জি, বিট করানো আছে। দুধটা একটু চাপ দিয়ে দেখান তো আমি।
জি জি হ্যাঁ, বৈশিষ্ট্য এই দেখেন, হ্যাঁ দুইটা এই দেখেন, এই যে এরকম, এই যে মোটরের মতো চলতে হবে, এই যে এই যে বৃষ্টি পড়তেছে না এরকম।
জি, মাশাআল্লাহ। জি, বৃষ্টি। জি, মাশাআল্লাহ।
জি জি।
সকাল বিকাল মিলে।
বাচ্চা দেওয়ার পরে এগুলো ছাগলের মোটামুটি ধরেন আপনার দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড।
জি, দুধ হবে, যাবে।
কাঁচা ঘাস দিলে তো মনে করেন পর্যাপ্ত পরিমাণে দুধ হবে, দুধের কোনো মনে করেন যে ঘাটতি নাই।
জি, ঘাটতি হবে না। অনেকে আছে যে নিজেরা দুধ খেতে পারে, আবার অনেকে আছে যে হয়তো ছাগল আছে বাচ্চা দুধ পাচ্ছে না, তারা কিন্তু সংগ্রহ করতে পারে, ছাগলটা সংগ্রহ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা এই ছাগল বাচ্চার জন্য নিতে পারে এই ছাগল।
জি, ছাগল মুখে খাবার দেবেন, ওখানে দুধ হবে, দুধ হতে থাকবে।
ধরেন কাঁচা ঘাস দিলে তো মনে করেন যে দুধের দুধ দোয়াতে দোয়াতে বিরক্ত লেগে যাবে মতো হয়।
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই তো ভাই দামের কাছে এসেই তো ঠকে দিলেন ভাই, কারণ এগুলা জিনিস মনে করছিলাম আলোচনা সাপেক্ষে রাখবো, কিন্তু তা তো আর রাখতে দিলেন না, দর্শকের উদ্দেশ্যে টানতেছেন বেশি।
জি জি না, জি
এগুলো ছাগল তো এমনি মনে করেন আঠাশ তিরিশ বত্রিশ বেচা কেনা হচ্ছে, কিন্তু ওগুলা হিসাব না।
জি,
এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
জি
আমি যদি বলি আর তিরিশ কেজির উপরে মাংস আছে।
তা আছে। চামড়াগুলো কিন্তু একদম রাবার, এগুলাও একটা ফলো করেন, এই পর্যন্ত হাইট হবে।
জি, এই যে লুজ লুজ। জি, মাশাল্লাহ, এটা অনায়াসে পঁয়ত্রিশ ছত্রিশ হাইট চলে যাবে মাশাল্লাহ।
হ্যাঁ তা হবে।
প্রিয় দর্শক, যারা নেপালি হরিয়ানা জাতের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছয় দাঁত বয়স, আপনার চৌত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি, চৌত্রিশের কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি, দুইবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্যাকেট এবং চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, আরিফ ভাই আছেন, আপনি আছেন, এবং আমার যারা নিয়মিত দর্শক আছে তাদেরকে অনেক ধন্যবাদ।
জি,
না আজকে মাল বেশি দেখাতে পারলাম না ভাই, যার কারণে যাওয়া হয় নাই।
ব্যস্ততার মধ্যে ছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু মাল আছে। যদি আমার কথাবার্তার মাধ্যমে বা কোনো আচার আচরণে যদি কেউ মানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, অবশ্যই ছোট ভাই বা ছেলে সন্তান মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি।
জি জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।